আমরা যেটা বলছি যে নির্বাচনটা কেন দ্রুত চাই এই কারণে দ্রুত চাই যে নির্বাচনটা হলে আমাদের শক্তি সেই শক্তি আরও বাড়বে যে সরকার থাকবে পার্লামেন্ট থাকবে অনেক বেশি শক্তিশালী আর যে সংকটগুলো সৃষ্টি হয়ে যাবে সেই সংকটগুলো দূর হয়ে যাবে আমাদের কথা বলেছি যে আমরা নির্বাচনের পরে আমাদের দল থেকে আমরা বলছি যে আমরা একটা ঐক্যবদ্ধ জাতীয় সরকার করতে চাই সবাই মিলে তার সমাধান করা করতে চায় এটা আমাদের এখন যারা অন্যান্য দলে আছেন যারা রাজনৈতিক দলগুলো আছে তারা অবশ্যই এটা ভাবতে চিন্তা করবে এবং সেই হিসাবে তারা তাদের মতামত সেই মতামত আমি বিশ্বাস করি তত্ত্বাবধায়ক সরকার বা আমাদের বলছি না আমরা বলছি ইন্টারিয়মেন্ট সেই ইন্টারিয় গভেন্ট তারা তাদেরকে আমরা সমর্থন দিয়েছি সমর্থন নিয়ে যাচ্ছি এবং এই সমর্থন দিয়ে তাদের পক্ষে আমার আমরা একটা পথ যে পাবো যে পথে আমাদের প্রায় সাতশোর মতো বেশি নেতা কর্মী গুম হয়ে গেছে আমাদের নিহত হয়েছে প্রায় বিশ হাজারের উপরে সব সব যে আমরা একটা ভয়াবহ দারদের হাত থেকে রক্ষা পাই আজকে একটা পরিবেশ সৃষ্টি এই পরিবেশটা আমরা নতুন করে বাংলাদেশকে নির্মাণ করবার স্বপ্ন দেখছি কথা বলছি আমরা যেন এই পরিবেশটা এই স্বপ্নটা নষ্ট করে না আমাদের এখন যেটা প্রয়োজন সমস্ত প্রভোকেশনের পরেও আমরা যেন আমাদের সিদ্ধান্তে অটল থাকি আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে চাই আমরা বৈষম্য দূর করতে চাই আমরা বাংলাদেশের সেই আমাদের তরুণদেরকে তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে দিয়ে কাঁধে মিলিয়ে দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে চাই এখানে আমাদের কোন বিবেক নেই দুর্বাদ পাবে আমাদের কিছু আমাদের দেশের কিছু মানুষ তারা কি বিভিন্নভাবে এই ঐক্যে তারা কিছু ফাটুন ধরানোর চেষ্টা করছে আমি জানি সেই চেষ্টা সফল হবে আমরা অবশ্যই সম্মিলিত হবে ঐক্য বারতে আমাদের যে লক্ষ্য ছিল আমরা ওই স্বপ্ন হবে আধবিশ্বাস যে আজকে বাংলাদেশকে নতুন করে মার করবার যে স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্নকে মাঝে করতে হলে আমাদের নিজেকে ধৈর্য করতে হবে ধৈর্য এবং হঠাৎ করে ভুল সিদ্ধান্ত নিয়ে ভুল পদক্ষেপ করে আমাদের সম্ভাবনাকে বিনষ্ট না করি সেই বিষয়টা আমাদেরকে সবসময় হ্যাঁ দেশের অবস্থা দিক কিন্তু খুব ভালো নয় দিক দিয়ে ভঙ্গুর অবস্থা আছে একটা ভাসমান পরিস্থিতি আছে আমরা সেইটাকে একসাথে করতে চাই আমরা সেটাকে একখানে নিয়ে সবাই মিলেই আমরা এই সমস্যাগুলো সমাধান করি সবাই মিলে একসাথে হয়ে যদি আমরা সেই দারতকে সাহিত্যকে সরাতে পেরেছি তাহলে আমরা কেন বলো না আমাদের যেতে সত্যিকার একটা নতুন সম্ভাবনার একটা নতুন রাষ্ট্র চাই কিছু কিছু মানুষ আছেন যারা একটা ভুল বোঝার চেষ্টা করেন যে আমরা আমরা সংস্কার আগে নির্বাচনে চাই বা নির্বাচনে বিষয়টা কিন্তু সেটা না এটা বুঝতে আমি সংগ্রাম করেছি আমাদের মূল লক্ষ্যটি ছিল যে আমরা গণতান্ত্রিক একটা বাংলাদেশ এই সংগ্রামে যেমন আজকে এখানে আহতরা আছেন আমি জানি কয়েক হাজার আহত আছেন তেমনিভাবে আজকে আমি গ্রামে গঙ্গিয়ে প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে বিচ্ছে মামলা দেওয়া আছে